পেটকাটি চাঁদিয়াল, পেটকাটি চাঁদিয়াল, মোমবাতি বজ্ঞা, আকাশে ঘুড়ির ঝাঁক মাটিতে অবজ্ঞা। পেটকাটি চাঁদিয়াল, মোমবাতি বজ্ঞা, আকাশে ঘুড়ির ঝাঁক মাটিতে অবজ্ঞা।
শরতের নীল আকাশের গায়ে রঙিন কাগজের জ্যান্ত আলপনা, নিচে সবুজ মাঠে চিকন রাস্তায় ঝুমন্তরে দুত্তার দৌড় দিচ্ছে শৈশব কৈশোর।
বয়স বারো কি তেরো, বয়স বারো কি তেরো, রিক্সা চালাচ্ছে, আকাশে ঘুড়ির ঝাঁক ছেলেটাকে ডাকছে। বয়স বারো কি তেরো, বড় জোর চোদ্দ, রিক্সা চালাতে শিখে নিয়েছে সে সদ্য।
হাওয়ায় লাট খাওয়া ঘুড়িটাকে লুটতে হবে সবার আগে। ওদিকে দুরন্ত গতিতে চলেছে দু আঙুলের ফাঁকে হপ্তা গোটানো, সঙ্গে ব্যাকগ্রাউন্ড মিউজিক, দুও হো ভোকাট্টা। যার মাঞ্জা যত ভালো, আকাশে তার ঘুড়ির দাপট তত বেশি। সে ছিল এক হৈ হৈ রই রই কাণ্ড। ক্লাব ঘরে কেউ হামানদিস্তায় কাঁচগুঁড়ো করছে, পাশেই একজন পুরনো ধুতি কেটে ওই কাঁচগুঁড়ো ছাঁকছে মিহি করে। ওদিকে তুতে মেশানো থকথকে মাঞ্জা রেডি, তাতে কাঁচগুঁড়ো মেশানো হলো। এবার যে লাইট পোস্টে লাল লেটার বক্স ঝোলে, সেখান থেকে উল্টো দিকের পোস্টে সুতো টানা দেওয়া হলো। তারপর একজন মাঞ্জা দিয়ে যাচ্ছে, আর ঠিক পেছন পেছন একজন টিপ ধরে ধরে এগোচ্ছে। এই টিপটার উপরে নির্ভর করে মাঞ্জা কতটা ধারালো হবে। এরপর বেলা গড়াতেই ঘুড়ি লাটাই আর কান্ডিপ দেওয়ার কাগজ নিয়ে সোজা ছাদে। পাশাপাশি সব ছাদ থেকেও উঠছে নানা রঙের নানা ডিজাইনের সব ঘুড়ি, পেটকাঠি, লাট্টু, মোমবাতি, চাঁদিয়াল। এই ছিল সারাটা বিশ্বকর্মা পুজোর মাস জুড়ে ষাট সত্তর আশির দশকের ঘুড়ি উন্মাদনা।
প্যাডেলে বা চাক্কায়, ছেলেটার মন নেই প্যাডেলে বা চাক্কায়, ওই তো লেগেছে প্যাচ চাঁদিয়ালে বগ্গায়।
আসলে ঘুড়ি ব্যাপারটাই খুব প্রাচীন আনন্দ।
সান্দেয়া মাঞ্জায় বগ্গা ভোকাট্টা, ছেলেটা চেঁচিয়ে ওঠে এই নিয়ে আটটা। সওয়ার বাবুটি ভাবে দেরি হয়ে যাচ্ছে, বিচ্ছু ছোড়াটা বড় আস্তে চালাচ্ছে।
আজ থেকে প্রায় দু হাজার আটশো বছর আগে চীন দেশেই প্রথম ঘুড়ি ওড়ায় বা আবিষ্কার করে। যিশুর জন্মের পাঁচশো বছর আগের চীনা দার্শনিক মোজি এবং লু বানকে বলা হয় ঘুড়ির জনক। এর অনেক পরে পাঁচশো উনপঞ্চাশ সালে কাগজের ঘুড়ির ব্যবহার আমরা জানতে পারি। তখন ঘুড়ি ওড়ানো শুধু মজা ছিল না, এই ঘুড়ি ছিল সেদিনের প্রাকৃতিক দুর্যোগে উদ্ধারের হাতিয়ার। কখনো বা দূরত্ব মাপার জন্যে, বাতাসের গতিপথ গতিবেগ মাপার জন্যে, এমনকি সামরিক যোগাযোগের ক্ষেত্রেও সেদিন ঘুড়ির সত্যি কোনো বিকল্প ছিল না। ঘুড়িকে সুতোয় বাঁধা একজোড়া ডানা বললেও অত্যুক্তি হবে না। আজ বিশ্বের অনেক দেশেই বিচিত্রতর ঘুড়ি ওড়ানো উৎসব ও প্রতিযোগিতার কথা আমরা জানতে পারি।
প্রতি বছর জুলাই মাসে জাপানের হিগাশিয়মের ইয়োকাইচির বিশাল মাঠে দেশ বিদেশের বহু মানুষ অংশ নেন দৈত্য ঘুড়ি উৎসবে। তবে সবচেয়ে বৃহৎ যে ঘুড়িটি ওড়ে তার নাম the flag of Kuwait. দু হাজার চোদ্দ সালের তেইশে সেপ্টেম্বর ওই একশো উনত্রিশ বর্গফুট ঘুড়িটি ভূপৃষ্ঠ থেকে ষোলো হাজার ন ফুট ওপর পর্যন্ত ওড়ানো হয়। আমাদের বাংলায় ঘুড়ি ওড়ানোর পত্তন করেছিলেন নবাব ওয়াজিদ আলী শাহ। উনিশ শতকের কলকাতার বাবু কালচারের ভারী পছন্দের ক্রীড়া ছিল এই ঘুড়ি ওড়ানো। মজা করে কেউ কেউ আবার ঘুড়ির সঙ্গে ভালো অঙ্কের টাকাও বেঁধে দিতেন। মোট কথা, বিশ্বকর্মা পুজো আর ঘুড়ি আজও এক নিঃশ্বাসে উচ্চারিত হয় বাঙালির মনে। কমে গেছে উন্মাদনা, স্পোর্টিং স্পিরিট, ব্যবসায়িক লেনদেন, লাটাই সুতো, ঘুড়ির দোকান। তবু সেই দশকের পর দশক ছুঁয়ে আসা চিৎকার কান পাতলেই শোনা যাবে, দুয়োক্কো বাড়ে নাক্কো পিট কাটিক্কো।
বাবু কোনোদিন পারবে কি জানতে, যে ছেলেটা প্রাণপণে রিক্সা চালাচ্ছে, মুক্তির ঘুড়ি তাকে খবর পাঠাচ্ছে। পেট কাটি চাঁদিয়াল মোমবাতি বজ্ঞা, আকাশে গুটির ঝাঁক মাটিতে অবজ্ঞা। পেট কাটি চাঁদিয়াল।